করবে, এই রমজান মাসের রোজাগুলিকে রাখবে এবং ঠিক মতো নামাজ এবং তাকওয়া অবলম্বন করবে। আস-সাওমু লি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আল্লাহ তাআলা বলেন যে আস-সাওমু লি, এই রোজাটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জন্য, ওয়া আনা আজজি বিহি, এবং এই রোজার প্রতিদান একমাত্র আমি দেব। সবাই বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কি করবে, এই রমজান মাসে ঈমানে অনুপ্রাণিত হয়ে কি করবে, এই রোজাগুলিকে রাখবে আর তার পিছনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আমাদের মধ্য থেকে এই রমজান মাসটা বিদায় নিয়ে গেছে। আজকে আমরা যারা রোজা রাখতে পারি নাই তাদের মনে একটা পরিতাপ, এরকম একটা অনুশোচনা আসার দরকার যে রমজান মাসটা আমাদের মধ্যে আসছিল আর এই রমজান মাসে আমি রোজা রাখতে পারি নাই, আজকে আমার জন্য একটা দুর্ভাগ্য। কথা ঠিক কিনা? আগামী রমজান মাস আজকে আমরা যারা উপস্থিত হইতে পারছি, আগামী রমজান মাসটা আমরা পাইব এরকম কিন্তু আমাদের কোনো গ্যারেন্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। হে মানুষ সকল, যে তোমাদের মধ্যে যখন মৃত্যু এসে যাবে তার এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পিছেও করা হবে না। প্রত্যেকের যথা সময়ে কি করবে, মৃত্যু নির্ধারিত টাইমে তোমাদের অনুষ্ঠিত হবে। এই জন্য আজকে যারা গত বছর যারা আমরা পড়ছিলাম, হয়তোবা অনেকে আমাদের কাছ থেকে বিদায় নিছে, এর পূর্ববর্তী জুমা ঈদগাহ মাঠ আমরা যে যাদেরকে নিয়ে পড়ছিলাম আমাদের মধ্যে থেকে অনেকেই বিদায় নিছে। তাহলে আজকেও যে আমরা আছি, ভবিষ্যতে যে আমরা থাকবো এরকম কি নাই, কোনো গ্যারেন্টি নাই। আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন। তা আমরা যারা রোজা রাখতে পারি নাই, আমাদের সন্তানাদি আছে তাদেরকে খাওয়ানোর জন্য অথবা আমার বিভিন্ন অসুস্থতার কারণে, অসুস্থতা যদি কারো থাকে তাহলে সে কি করবে, রোজাগুলিকে কাজা করে নেবে। অর্থাৎ তিরিশটা রোজা যে ভাঙলো সেই তিরিশটা রোজার বিনিময়ে তিরিশটা রোজা রাখবে। আর কোনো ব্যক্তি যদি কোনো কারণ ছাড়া তার কোনো শরীর কোনো ওজন নাই, সে অযথা রোজা ভাঙছে, তাহলে তার একটা রোজা যদি সে ভাঙে তাহলে তার এক হাজারে ষাটটা রোজা রাখতে হয়। কয়টা রোজা? ষাটটা রোজা রাখতে হয়। যদি ষাটটা রোজা সে রাখতে না পারে তাহলে সে কি করবে, ষাটজন মিসকিনকে পেট ভরে দুই বেলা খাওয়াবে। এটাও যদি তার সম্ভব না হয় তাহলে ষাটজন মিসকিনকে দুই বেলা খাওয়াইলে যেই টাকা লাগে সেই টাকা গরিব মিসকিনকে বা তলেবে আলেমদেরকে, গরিব তেলেবে আলেমদেরকে দান করে দিবে। এটা হচ্ছে শরীয়তের নিয়ম। আজকে যারা আমরা রোজা রাখতে পারি নাই তারা আজকে এই ঈদগাহ মাঠ থেকে এরকম একটা তওবা করে যায় যে আমি জীবনে যে রোজাগুলি ভাঙছি বা এই বছর যে ভাঙছি, আমি আজকে থেকে তওবা করে যাইতেছি, আমার বাকি জীবনে যতদিন আমার হায়াত আছে ততদিন পর্যন্ত আমি কি করব না, এই রোজা ভাঙবো না। এরকম একটা তওবা আমরা আজকে এই ঈদগাহ মাঠ থেকে করে যাই, তাহলে সম্ভব সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করতে পারে, মাফ করে দিতে পারে। আর আজকের ঈদের মাঠ থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করছেন, এরশাদ ফরমাইছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিলমান কাতাআকা ওয়াফু মান যালামাকা ওয়া আহসিন ইলা মা আসা ইলাইকা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শিক্ষা, এটা আমি সবাইকে বলে দিতেছি, এটা আমাদের সকলের জীবনে যাতে প্রতিফলিত হয় বা উৎপন্ন হয় বা আমরা সেটাকে পালন করতে পারি, এরকম সবাই ইনশাল্লাহ চেষ্টা করি। প্রত্যেকটা দিবসেরই কিন্তু একটা শিক্ষা আছে। সরকারি বিভিন্ন দিবস আছে, যেরকম মাতৃ দিবস, কয়েকদিন আগে আমাদের স্বাধীনতা দিবস গেছে, এরকম ভাবে বিজয় দিবস আছে। প্রত্যেকটা দিবসেরই কিন্তু একটা প্রতিপাদ্য আছে। তাহলে আমি আজকে যে ঈদুল ফিতর আমাদের মাঝে আসছে, এই এটার একটা শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উপদেশ, সেটা আমি বলতেছি। সকলে ইনশাআল্লাহ চেষ্টা করবেন এই উপদেশগুলো পালন করার জন্য। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কি, যে রাসূল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলমান কাতাকা, যেই ব্যক্তি তোমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করছে, অর্থাৎ তোমার সাথে সম্পর্ক আছে আত্মীয়তার, সে তোমার সাথে কথা বলে না, অথবা সে তোমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে, এমন কোনো ব্যক্তি যদি থাকে তাহলে তুমি তার সাথে সম্পর্ক স্থাপন করো। এটা হলো এক নম্বর শিক্ষা, এক নম্বর উপদেশ। সেটা হলো কি, কোনো ব্যক্তি যদি তোমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তাহলে তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করো। দুই নম্বর হলো ওয়াফু মান জালামাকা, যে ওয়াফু তুমি মাফ করে দাও ওই ব্যক্তিকে যে ব্যক্তি তোমার উপর জুলুম করেছে। কোনো ব্যক্তি আপনি একটা দোষ করেন নাই, তারপরেও জোরপূর্বকভাবে আপনার উপরে একটা তহমত, আপনার উপরে একটা অপবাদ চাপিয়ে দিছে বা কোনো অন্যায় কাজ আপনার উপরে করছে, ওয়াফু মান জালামাকা, যে ব্যক্তি আপনার উপর কি করছে, জুলুম করেছে, তাকে আপনি মাফ করে দেন। এটা হলো দুই নম্বর উপদেশ। আর তিন নম্বর উপদেশ হলো আহসিন ইলা মা আসা ইলাইকা। তিন নম্বর উপদেশ হলো আহসিন, তুমি সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো ওই ব্যক্তির সাথে যে ব্যক্তি তোমার সাথে মন্দ ব্যবহার করে। অর্থাৎ এক ব্যক্তি তোমার সাথে কি করছে, খারাপ আচরণ করছে, তুমি তার সাথে খারাপ আচরণ করো না, বরং তার সাথে তুমি ভালো আচরণ করো। তাহলে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা উপদেশ আমরা জেনে গেলাম। এক নম্বর উপদেশ হলো যে ব্যক্তি তোমার আত্মীয়তার কি করছে ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্ক স্থাপন করো। দুই নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তোমার সাথে জুলুম করেছে, অন্যায় করেছে, তাকে তুমি মাফ করে দাও। তিন নম্বর শিক্ষা হলো ওই ব্যক্তি যে ওই ব্যক্তি যে তোমার সাথে খারাপ আচরণ করে তার সাথে তুমি সৎ আচরণ করো। তাহলে আমরা আজকে কয়টা উপদেশ? তিনটা উপদেশ আজকের এই ঈদ উল ফিতর থেকে আমরা জেনে গেলাম। এটা হলো এক নম্বর হলো আত্মীয়তার চিহ্ন বন্ধন না করা, দুই নম্বর হবে হচ্ছে যে ব্যক্তি জুলুম করে অন্যায় করে তাকে মাফ করে দেওয়া, আর তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তোমার সাথে কি করে খারাপ আচরণ করে তার সাথে তুমি ভালো আচরণ করো। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ। তাহলে আমরা আজকে এই ঈদের মাঠ থেকে এটা একটা প্রতিপাদ্য হিসাবে বা একটা স্লোগান হিসাবে নিতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা করুণা ভিক্ষা। আমাদের একটা আছে না এরকম একটা গল্প আছে না বা এরকম একটা কবিতা আছে না, যে এটাও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, খালি একটা শিক্ষা যে দিয়েছেন এরকম তো না, তিনি হাজার হাজার হাদিস আছে, সাতশো সাত হাজার দুইশো পঁচাত্তরটা হাদিস আছে বুখারী শরীফের মধ্যে। এরকম ভাবে মুসান্নাবে আবি শাইবা এটা হলো সাত খণ্ড, এটার মধ্যে কয়েক লাখ হাদিস আছে। তাহলে হাদিসের তো কোনো শেষ নাই, তাহলে উপদেশেরও শেষ নাই। বিভিন্ন প্রত্যেক বিষয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি বিয়ে করবেন, বিয়ার বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি কি করবেন, হজ করবেন, হজের বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি সংসার করবেন, সংসারের বেলায় স্বামী স্ত্রীর হক আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি সন্তান লালন পালন করবেন, সন্তান লালন পালন করার বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি ব্যবসা করবেন, ব্যবসার বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। এরকম ভাবে আপনি কি করবেন, বিজনেস করবেন, সেটার বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি পারিবারিক জীবন কাটাইবেন, সেটার বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সেটার বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। এরকম ভাবে মৃত্যু, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত কাজ আপনি করেন না কেন প্রত্যেকটা বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ হাদিস আছে। আপনি কোন কাজটা করলে মঙ্গল হবে আর কোন কাজটা করলে অমঙ্গল হবে, এরকম ভাবে কি আছে প্রত্যেক কাজের বেলায় হাদিস আছে। আজকে আমাদের অনুশোচনার বিষয়, আজকে এই যে রমজান মাসটা আমাদের মধ্য থেকে আজকে বিদায় নিতেছে, আমাদের প্রত্যেকেরই পিতামাতা আছে যারা মৃত্যুবরণ করেছে, প্রত্যেকের আত্মীয় স্বজন আছে যারা মৃত্যুবরণ করছে, অনেকেরই সন্তান সন্ততি আছে যারা মৃত্যুবরণ করছে, অনেকেরই এরকম আছে যে আমার আত্মীয় স্বজন আছে, পিতামাতা আছে যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আজকে তাদের জন্য আমরা দুইটা হাত তুলে তাদের জন্য দুই ফোঁটা পানি আমরা ফেলাই যে আজকে আমি আছি দুনিয়াতে বসবাস করতেছি, আমার পিতামাতা নাই, আমার দাদা দাদি নাই, আমার নানা নানি নাই, আমার শাশুড় শ্বশুরি নাই, এরকম আমার আত্মীয় স্বজন নাই, তাদের জন্য এই রমজান মাসটা ছিল একটা বরকতপূর্ণ মাস। আজকে এই রমজান মাস আমাদের মধ্যে থেকে কি করছে, বিদায় নিতেছে। তাদের জন্য আমরা সবাই কি করি, যারা আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে এসেছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে অদ্যবধি যত মুমেন মুমেনাত কি হয়েছে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের সকলের জন্য আমরা চোখে দুই ফোঁটা পানি ফেলাই, তাদের জন্য মোনাজাত করি। তিনি কি, তারা কি করছে, আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছে।